ঘরটা বানানো নিয়ে অনেকে ভুল ধরছেন, সেটা হচ্ছে এই এরকম একটা ঘর বানাইতে আপনার, যেহেতু এই ঘরের মধ্যে আমি কোনো কিছু ছেড়ে পালন করব না, যার কারণে মূলত আমার হচ্ছে এই টুকটাক ভাড়া টাড়া মিলিয়ে সবকিছু মিলিয়ে আমার, আসসালামু আলাইকুম, আমার পিছনে থাকা এই ঘরটা বানাইতে আমার টোটাল কত টাকা খরচ হয়েছে এবং এই ঘরটার দৈর্ঘ্য প্রস্থ কতটুকু এ বিষয়ে আজকে ডিটেলসে বলার চেষ্টা করব। এই ঘরটা হচ্ছে আমি আরো এক দেড় মাস আগে বানিয়েছিলাম, যদিও এ বিষয়ে আহ আমি হচ্ছে ভিডিও দিয়েছিলাম, ফেসবুকে দুইটা ভিডিও দিয়েছিলাম, দুইটা ভিডিওতে প্রায় ওয়ান মিলিয়নের বেশি ভিউ গিয়েছিল। ইভেন এখন পর্যন্ত হচ্ছে আমি ওই ভিডিও থেকে কমেন্ট পাই এবং আমার মেসেঞ্জারেও অনেকে মেসেজ দেন যে আসলে এই ঘরের দৈর্ঘ্য প্রস্থ কতটুকু এবং এই ঘরটা বানাইতে আমার টোটাল কত টাকা খরচ হয়েছে। আমি আমার দ্বিতীয় ভিডিওতে আমি হচ্ছে বলেছিলাম যে এই ঘরটার সাইজ কতটুকু বা এই ঘরটা বানাইতে আমার টোটাল কত টাকা খরচ হয়েছে। তারপরেও আসলে অনেকেই আমাকে কমেন্ট করতেছেন এবং মেসেজও করেছেন অনেক অনেকেই, তো যার কারণে মূলত এই ডেডিকেটেড আলাদা একটা ভিডিও বানানো। তো আজকে ভিডিওতে মূলত আমি দেখানোর চেষ্টা করবো বা বলার চেষ্টা করব যে এই ঘরটা বানাইতে আমার টোটাল কত টাকা খরচ হয়েছে এবং এই ঘরের আহ দৈর্ঘ্য প্রস্থটা মূলত কতটুকু। অনেকে হচ্ছে ঘরটা বানানো নিয়ে অনেকে ভুল ধরছেন, সেটা হচ্ছে এই টিনের বিষয়। আসলে এখানে মানে আমি হচ্ছে নিচে দুই ফিট টিন দিয়েছিলাম, তারপরে নেট দিচ্ছি, তার উপরে হচ্ছে আবার টিন দিয়েছি। তো অনেকে হচ্ছে ভুল ধরেছিল যে এখানে টিনের সাইজটা আসলে অনেক বেশি হয়ে গেছে, যদিও আমি কিন্তু এখানে এই ঘরের মধ্যে ছেড়ে কোনো কিছু পালন করব না, আমি হচ্ছে খাঁচার মধ্যে রাখবো। মূলত আমি এই ঘরটা বানিয়েছিলাম মূলত ইনকিউবেটর থেকে বাচ্চা উঠানোর জন্য এবং এই ঘরের মধ্যে বাচ্চা ব্রুডিং করার জন্য, যার কারণে হচ্ছে আমি টিনের সাইডটা এখানে দুই ফিট করে দিয়েছিলাম। যার কারণে অনেকেই আসলে এই কথাটা বলেছেন যে আসলে আপনার টিনের ইয়ে যে উচ্চতা এটা হচ্ছে রাখা ঠিক হয় নাই। আচ্ছা যাই হোক, এই ঘরটা মূলত আপনার লম্বা হচ্ছে আহ দশ হাত এবং চওড়া সাইড যেটা সেটা হচ্ছে আপনার সাত হাত, এবং এই সামনের সাইডের উচ্চতা যে আমি খুঁটিগুলো দিয়েছিলাম সেটা হচ্ছে আট ফুটের খুঁটি দিয়েছিলাম এবং পেছনের সাইডে হচ্ছে খুঁটি দিয়েছিলাম হচ্ছে সাত ফুটের খুঁটি। যেহেতু খুঁটি একটা খুঁটি ই করার পরে মাটিতে গাড়ার পরে হচ্ছে এক ফুট মাটির নিচে চলে যায় এবং বাকি থাকে হচ্ছে সাত ফুট। তো এখন সামনে হচ্ছে সাত ফুট আছে এবং পেছনের সাইডে হচ্ছে ছয় ফুট, যাতে করে হচ্ছে মাথায় না ঠেকে আর কি। আচ্ছা, এখানে হচ্ছে আমি সামনের সাইডে হচ্ছে খুঁটি দিয়েছিলাম চারটা, চারটার মধ্যে তিনটা দিয়েছি হচ্ছে আপনার সিমেন্টের খুঁটি এবং একটা হচ্ছে মাঝে বাঁশের খুঁটি দিয়েছি, যেহেতু দরজার কপাটও এখানে লাগানো লাগবে এই কারণে হচ্ছে বাঁশের খুঁটি দেওয়া লাগছে। এবং পেছনের সাইডে হচ্ছে আপনার আহ তিনটা খুঁটি হচ্ছে দিয়েছিলাম সিমেন্টের খুঁটি এবং একটা হচ্ছে বাঁশের খুঁটি দিয়েছিলাম, যদিও মাঝখানে দিয়েছি যাতে করে বাঁশের খুঁটি যদি নষ্ট হয়ে যায় কখনো আমি ওইটা যাতে পরিবর্তন করে ফেলতে পারি। আর আমি হচ্ছে সামনের সাইডে নেট দিয়েছিলাম এবং এই সাইডে বাম সাইডে হচ্ছে নেট দিয়েছিলাম যাতে করে একটু আহ হাওয়া বাতাস চলাচল করতে পারে। আর বাকি সম্পূর্ণ হচ্ছে টিন দিয়েছিলাম। যেহেতু এই ঘরের মধ্যে আমি কোনো কিছু ছেড়ে পালন করব না, যার কারণে মূলত আমার হচ্ছে এই টিনের উচ্চতা একটু বেশি করে দিয়েছি, আমি দুই ফিট দিয়েছিলাম এবং এখানে হচ্ছে নেটের সাইজ হচ্ছে আপনার তিন ফিট, তো দুই ফিট তিন ফিট এবং উপরে হচ্ছে দুই ফিট, মোটামুটি সাত ফিট আর কি।
আর এবার যদি আসি আপনার খরচের বিষয়ে, আর মূলত এই ঘর এরকম একটা ঘর বানাইতে আপনার সব থেকে বেশি খরচ হচ্ছে আপনার টিনে, টিন এবং লোহা বাবদ হচ্ছে খরচ হয়। আর একটা বিষয় সেটা হচ্ছে গিয়ে আমার এই উপরে যে চালটা দিয়েছিলাম, আমি মূলত এই ঘরটা সম্পূর্ণভাবে হচ্ছে মিস্ত্রি দিয়ে বানাতে চাইছিলাম। তবে মিস্ত্রি একদিন আসছিল, উনি হচ্ছে জাস্ট এসে চালটা বানাইছিল, পরবর্তীতে পরে, পরে দুই দিন আমি হচ্ছে ওনার জন্য অপেক্ষা করছিলাম, উনি আর আসেন নাই। তো এরপরে আমি হচ্ছে চিন্তা করছিলাম যে আমি নিজে এই ঘরটা বানাবো। এর পরবর্তীতে আমি এবং আমার ফুফাতো ভাই মিলে হচ্ছে বানাইছিলাম। তো শুধুমাত্র সে চালের কাজটা করে দিয়ে গেছিল, বাকি সম্পূর্ণ কাজ হচ্ছে আমি করছিলাম। তো যেটা বলতেছিলাম যে আসলে এই ঘরটা বানাইতে মূলত সব থেকে বেশি খরচ হয় হচ্ছে টিনের, টিন এবং লোহা বাবদ যে খরচটা, মানে টিনের যে খরচটা সেটা। তো আমার হচ্ছে এখানে টিন এবং লোহা বাবদ হচ্ছে আমার খরচ হয়েছে আপনার প্রায় এগারো হাজার টাকার মতো। কারণ উপরে যে টিনগুলো দিয়েছি ওটা হচ্ছে বারো ফুটের টিন দিয়েছিলাম, যেহেতু এখানে হচ্ছে সাত হাত, যাতে করে হচ্ছে দুই সাইডে এক ফুট এক ফুটের মতো জায়গা আর কি বাড়তি থাকে, যাতে করে আসলাটা না ঢুকে ভিতরে বৃষ্টির দিনে। তো এই কারণে হচ্ছে বারো ফুটের টিন ব্যবহার করেছিলাম এবং এই বেড়া দেওয়ার জন্য হচ্ছে ছয় ফুট এবং ওই সাইডে সাত ফুটের টিন লাগছিল। এই সব মিলে হচ্ছে আমার টিন এবং লোহা বাবদ মিলে আমার খরচ হয়েছিল প্রায় এগারো হাজার টাকার মতো। এবং আমার সিমেন্টের খুঁটি হচ্ছে লাগছিল ছয়টা এবং বাকিগুলো হচ্ছে বাঁশের খুঁটি দিয়েছিলাম। তো সিমেন্টের খুঁটি হচ্ছে আমার লাগছিল প্রায় পনেরোশো টাকার মতো। এখানে যত কাঠ ব্যবহার করা হয়েছে, যেমন আহ বাতা, রুয়া বা এই সম্পূর্ণ কাঠ বাবদ যে খরচগুলো রয়েছে, এই কাঠ হচ্ছে আমরা আমাদের একটা গাছ ছিল ওইটা হচ্ছে ফাড়ায় নিয়ে আসছিলাম। তো আনুমানিক তিন হাজার টাকার মতো আর কি আমার এখানে কাঠে খরচ হয়েছিল। তো আনুষঙ্গিক ধরেন আরো এই যে যেমন নেট, কবজা, আরো টুকটাক ভাড়া টাড়া মিলিয়ে সবকিছু মিলিয়ে আমার সতেরো হাজার টাকার মতো, মানে সতেরো হাজার টাকা একটু বেশি হতে পারে আর কি। তো সব মিলিয়ে আর কি আমার প্রায় সতেরো হাজার টাকার মতো এখানে খরচ হয়েছিল। তো এখানে যেহেতু আমি বলেছি যে সতেরো হাজার টাকার মতো খরচ হয়েছে, যদিও এখানে আহ একটু কম বেশি হতে পারে, কারণ আমার হচ্ছে জাস্ট একটা মিস্ত্রি একদিনের জন্য মিস্ত্রি খরচ হয়েছিল এবং বাকি সম্পূর্ণ কাজ যেহেতু আমার নিজেই আমি নিজেই করছি আর কি, যার কারণে মিস্ত্রি যে খরচটা ধরেন আপনার দুই তিন হাজার টাকার মতো খরচ হইতো, ওই মিস্ত্রি খরচটা হচ্ছে আমার লাগে নাই। তো দেখা গেছে ওই সতেরো থেকে যদি নিজে করেন তাহলে সতেরো থেকে আঠারো হাজার টাকার মতো খরচ হবে, এবং যদি মিস্ত্রি দিয়ে করেন তাহলে দেখা গেছে যে বিশ হাজার টাকার মতো আপনার এখানে খরচ হবে। আচ্ছা, মূলত যেহেতু আমি এই ঘর বানানোর দুইটা ভিডিও আমি আপলোড করেছিলাম এবং তারপরেও এখনো আসলে মানুষ ওই ভিডিওতে কমেন্ট করতেছে, যার কারণে মূলত এই ভিডিওটা বানানো। মূলত কমেন্টগুলো তারাই করতেছে যারা পুরো ভিডিওটা দেখে নাই, যার কারণে মূলত হচ্ছে তারাই মানে প্রতিবার কমেন্ট করতেছে। আসলে এই কারণে মূলত আমার এই ভিডিওটা বানানো, এছাড়া আমার ভিডিও বানানোর কোনো উদ্দেশ্য ছিল না। যাই হোক, এই হচ্ছে মূলত বিষয়। আমি তারপরও আমি আপনাদেরকে আবারও বলি, এই ঘরটা বানাইতে হচ্ছে আমার সতেরো হাজার টাকার মতো খরচ হয়েছিল এবং এই ঘরটার পরিমাপ হচ্ছে সাত হাত বাই দশ হাত। এই হচ্ছে মোরাল অফ the story. তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাদের কাজে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।